চলে যাইবেন, এরকম আমি চাই না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনাদেরকে বিনীতভাবে request, viral Omar T V YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। স্ক্রিনে যে আপুটাকে দেখতেছেন কি কারণে মিডিয়ার সামনে আসছে সম্পূর্ণ বিষয়টা না টেনে দেখলে হয়তো বা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
আপুর নামটা কি?
খাদিজা।
বর্তমান বয়স কত চলতেছে?
আঠারো।
তো ফ্যামিলিতে কে কে আছে?
মা আছে আর ছোট একটা বোন আছে।
আর কেউ নাই? তো ক্যামেরার সামনে কি কারণে আসছে?
ক্যামেরার সামনে এসে অনেক কষ্ট করে ভাই, আমার এক জায়গায় বিয়ে হয়েছিল, পরে সেখানে এক মাস সংসার করছি, স্বামী ভালো না, তার জন্য আমি চলে আইছি। সবাই বলে ক্যামেরার সামনে গেলে নতুন মনে মানুষ পাওয়া যায় ভালো, তাই আমি আইছি।
যে ছেলেটাকে বিয়ে করছিলেন রিলেশন করে কতদিন সংসার করছেন?
হ্যাঁ, রিলেশন করে এক মাসের মতো সংসার করছি, ছেলে ভালো না, নেশা পানি করে, তার জন্য চলে আইছি।
তো আপু এক মাস সংসার করার পরে ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ
যে ছেলেটার সাথে বিয়ে হয়েছিল এটা তো রিলেশন করে হয়েছিল, তো রিলেশন করার পরেও কেন আপনার সংসারটা টিকলো না?
হ্যাঁ, রিলেশন করার পর সংসারে ঠিক কোনো ছেলে গাঁজা মদ খাই তো ভালো না, মায়ের ধর করতে এর জন্য এসে পড়ছি। যৌতুক যৌতুক চাই তো দিতে পারতাম না এর জন্য।
মানে ফ্যামিলি আপনাদের দরিদ্র।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক আজকের ভিডিওটা যেই যেখান থেকে দেখতেছেন আপনারা এই আপুর জীবনের গল্পটা শুনতেছেন, আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো আপনার দেশে বাড়িটা কোথায়?
বিক্রমপুর।
বিক্রমপুরে। ফ্যামিলিতে মা আছে আর আপনি আছেন। তো বিয়ে হয়েছিল, এক মাস সংসার করছেন, লেখাপড়া করেন নাই?
না, লেখাপড়া করতে পারি নাই, লেখাপড়া করি নাই, বাবা নাই, মায়ের কাজ করে, কেমনে সংসার চলবো না লেখাপড়া করাইবো, এর জন্য করতে পারি নাই, টাকা পয়সার জন্য।
লেখাপড়া কেন করেন নাই? তো আজকে আবার ক্যামেরার সামনে কি কারণে আসছেন?
ক্যামেরার সামনে আইছি, সবাই বলে ক্যামেরার সামনে নাকি মনের মানুষ পাওয়া যায়, ভালো মনের মানুষ, তার জন্য আইছি।
আচ্ছা, আপনি কেমন মানুষ চাইতেছেন?
আমি কেমন মানুষ চাই যে আমার মা আর আমার দায়িত্ব নিতে পারবে, সেরকম একটা মানুষ চাই যে আমার দুই বেলা খাওয়াইতে পারবে ডাল ভাত, সেরকম একটা মানুষের জন্য আইছি।
এগুলো তো অনেকেই বলে ক্যামেরার সামনে আইসা, কিন্তু বাস্তবে তো অন্যরকম। তো আপনি কি কাউকে ঠকানোর জন্য ক্যামেরার সামনে আসছেন?
না, আমি কাউকে ঠকাইতে চাই না, যে আমাকে মন থেকে ভালোবাসবে, যে আমার দায়িত্ব নিতে পারবে, সেরকমই একটা মানুষ চাই। ঠকাবো কেন? সে যদি আমার ভালোবাসে তার আমি ঠকাতে যাব কেন?
আপনি যে আসছেন ক্যামেরার সামনে, এই ভিডিওটা তো ছাড়ার পরে অনেকেই দেখবে, তো আপনার আত্মীয় স্বজন যদি কেউ বলে ভিডিওটা ডিলিট করে দেওয়ার জন্য, তখন কিন্তু ডিলিট হবে না।
আচ্ছা, সমস্যা হয়।
তো ক্যামেরার সামনে আসছেন, ভালো একটা মনের মানুষ চান।
হ্যাঁ
ছেলেটা যদি ম্যারেড হয়, দুটা তিনটা বাচ্চা আছে, কিংবা ওনার ওয়াইফ ডিভোর্স দিয়ে দিছে, তাহলে কি বিয়ে করবেন?
হ্যাঁ, বিয়ে করবো, কেন করবো না? সে যদি আমার পাশে থাকতে পারে, সারা জীবন আমার দায়িত্ব নিতে পারে, আমি তারাই বিয়ে করব।
রিক্সাওয়ালা হইলেও তো সমস্যা নাই।
না, আমার কোনো সমস্যা নেই তাতে।
যৌতুক হিসাবে কি দিতে পারবেন?
যৌতুক হিসাবে আমি কিছুই দিতে পারবো না, কারণ আমরা অনেক গরিব তো, তার জন্য।
তো মানে যৌতুক হিসাবে কিছুই দিতে পারবেন না।
না,
তো যদি আপনাকে কেউ বিয়ে করতে চায় শুধু আপনাকেই পাবে, আর কিছু পাবে না।
হ্যাঁ, না।
তো আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে যে নাম্বারটা স্ক্রিনে দেওয়ার পরে আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
হ্যাঁ আছে।
নাম্বারটা বলতে পারবেন?
না, বলতে পারবো না ওখানে।
তো প্রিয় দর্শক, স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটাই আপুর। যদি কেউ আপুর সাথে কথা বলতে চান আপুর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কেউ ওনাকে ডিস্টার্ব করবেন না। যদি ওনার দায়িত্ব নিতে চান ওনার
আর ভিডিওর মধ্যে কেউ খারাপ মাধ্যমে কথা বললেন না। আমার দায়িত্ব নিব যে বাসে থাকবো সেই মানুষটাই ফোন দিয়েন, আর নাহলে বাড়িতে মানুষ ফোন দিয়েন না। ফোন দিয়ে টাইম পাস করবেন, তারপরে চলে যাইবেন, এরকম আমি চাই না। একবার আমি ঠকছি, তাই ভাই কমেন্ট তো ওটা করেন না, যে খারাপ মন্তব্য করেন না।
তো একবার তো অলরেডি প্রতারিত হয়েছিলেন, ভালোবেসে বিয়ে করেও সংসারটা টিকাইতে পারেন না।
হ্যাঁ। না।
এখানে কি আপনার কোনো দুর্বলতা ছিল নাকি আপনার হাজবেন্ডের সমস্যা ছিল?
না, আমার হাজবেন্ডের সমস্যা ছিল জন্য।
উনি নেশা টেশা কইরা আপনার কাছ থেকে যৌতুক চাইতো।
হ্যাঁ, নেশা টেশা করতো, যৌতুক চাইতো, দিতে পারতাম না, মারধর করতো, তার জন্য এসে পড়ছি।
তো আজকে মিডিয়ার সামনে আসছেন, ভালো একটা মনের মানুষ চান।
হুম।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। কে কোথায় থেকে দেখতেছেন ছোট্ট করে একটা কমেন্ট করবেন। ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।